আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কিভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এইচএসসি, স্নাতক বা মাস্টার্স পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ উনিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সর্বমোট চারটি ক্যাটাগরি রয়েছে। শুরুতে বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইনবক্সে মেসেজ করতে পারেন। দয়া করে কেউ নাম্বারটিতে কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। চার নম্বর পদের নাম কারিগরি তদারককারী, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে বা স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম মূল্যায়ন অফিসার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্পর্কিত সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম গবেষণা অফিসার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্পর্কিত সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম সহকারী পরিচালক প্রশিক্ষণ, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হইতে লোক প্রশাসন, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান নির্দিষ্ট পদের সঙ্গে সম্পর্কিত অন্য কোনো সংশ্লিষ্ট সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনকারীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে অর্থাৎ উনিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের জন্ম নিবন্ধন তারিখ অনুযায়ী হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
আবেদন করতে দুইশো তেইশ টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।